আমার উম্মত এক সময় চারটা জিনিসকে তারা হালাল মনে করবে। এর ভিতরে একটা হলো আল মাআজিফ, বাদ্যযন্ত্র। এটাকে মানুষ কোনো দোষের কিছু মনে করবে না, অথচ এটা আল্লাহ তাআলা হারাম করেছেন। এটার মাধ্যমে শয়তান মানুষের অন্তরের মধ্যে নেফাকের বীজ বপন করে, ঈমান আস্তে আস্তে ঠুনকো হয়ে যায়, দুর্বল হয়ে যায়, ঈমানের চেতনা নষ্ট হয়ে যায়, সে টেরও পায় না। এই জন্য এই সমস্ত নেশায় বুঁদ হওয়া মানুষ হেদায়েত পায়, কিন্তু তার পরিমাণ থাকে খুব কম, ভয়ঙ্কর একটা জায়গায় চলে যায়। এখন আপনি জিকির করছেন, জিকির করতে করতে আবার বাদ্যযন্ত্র ঢোল তবলার সাথে পিটাচ্ছেন, তাহলে এই জিকিরটা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতানো পদ্ধতি অনুযায়ী হলো? অথচ জিকির ইবাদত, কিন্তু সেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী হয় নাই, তাহলে এটা বিদআত। এবং এই বিদআতের কারণে জিকির করে আপনি জান্নাত না বরং জাহান্নামে যাওয়ার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে। ঠিক একইভাবে আপনি জিকির করার জন্য একটা বিশেষ রূপ দিলেন, সম্মিলিতভাবে নেচে কুদে লাফিয়ে লাফিয়ে বিভিন্ন রকমের গান টান বানিয়ে সেটাকে আপনি জিকির মনে করছেন এবং মন গড়া বিভিন্ন কথা বলছেন, সেখানে শিরকপূর্ণ কথা পর্যন্ত আছে।